আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই চারুপাঠ গদ্য আমাদের লোকশিল্প পৃষ্ঠা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে, দারিরাপুর গ্রামের রহিমা দরিদ্র হলেও শিল্পী মনের অধিকারী। ছোটবেলা থেকেই সে বাঁশ ও বেত দিয়ে সংসারের প্রয়োজনীয় অনেক জিনিস তৈরি করত। কিন্তু আচমকা একদিন তার স্বামী মারা গেলে দুই সন্তান নিয়ে সে পথে বসে। রহিমা উপায়ন্তর না দেখে অবশেষে সুই সুতা হাতে তুলে নেয়। সে তার সুখ দুঃখের জীবনকে দীঘল সুতার টানে ভাসা দিতে থাকে। একদিন বেসরকারি একটি সংস্থার মাধ্যমে তার সূচি শিল্পগুলো বিদেশে যায় সূচি শিল্পগুলো বিদেশে যায় এবং মোটা অঙ্কের অর্থপ্রাপ্তির পাশাপাশি সে প্রচুর সুনাম অর্জন করে। ক নং প্রশ্ন হচ্ছে, কোন এলাকার মাদুর সকলের কাছে পরিচিত? খ নং প্রশ্ন হচ্ছে, ঢালাই মসলিনের কদর ছিল দুনিয়া জুড়ে বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে, স্বামীর মৃত্যুর পর রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধে কিসের প্রতিনিধিত্ব করে বর্ণনা করো। গ নং প্রশ্ন হচ্ছে, দেশের অর্থনৈতিক উন্নয়নে রহিমার অবদান আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে মূল্যায়ন করা। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এক এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ গদ্য আমাদের লোকশিল্প পৃষ্ঠা আটচল্লিশ পর্ব দুই। এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, কোন এলাকার মাদুর সকলের কাছে পরিচিত? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, খুলনার মাদুর সকলের কাছে পরিচিত। খ নং প্রশ্ন হচ্ছে, ঢালাই মসলিনের কদর ছিল দুনিয়া জুড়ে বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ঢালাই মসলিনের কদর ছিল দুনিয়া জুড়ে বলতে এর উচ্চমান ও অসাধারণ বৈশিষ্ট্যের কারণে বিশ্বব্যাপী মসলিনের কদর ও চাহিদাকে বোঝানো হয়েছে চাহিদাকে বোঝানো হয়েছে। ঢালাই মসলিন আমাদের লোকশিল্পের এক প্রাচীন ও ঐতিহ্যবাহী উপাদান। কারিগরি দক্ষতা ও শিল্পী মনের মিলন ঘটিয়ে অতি সূক্ষ্মভাবে এটি তৈরি করা হতো। ছোট একটি ছোট একটি আংটির ভেতর দিয়ে কয়েকশো গজ মসলিন কাপড় অনায়াসে প্রবেশ করানো যেত। এমন অসাধারণ বৈশিষ্ট্যের কারণে দুনিয়া জুড়ে মসলিনের কদর ছিল। প্রশ্নোক্ত মন্তব্যটিতে এ বিষয়টি বোঝানো হয়েছে। গ নং প্রশ্ন হচ্ছে, স্বামীর মৃত্যুর পর রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধে কিসের প্রতিনিধিত্ব করে বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধে উল্লেখিত নকশিকাঁথা তৈরির ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে।
কামরুল হাসান রচিত আমাদের লোকশিল্প প্রবন্ধে নকশিকাঁথার কথা বলা হয়েছে। নকশিকাঁথা আমাদের একটি গ্রামীণ লোকশিল্প। একসময় বাংলাদেশের গ্রামে গ্রামে নকশিকাঁথা তৈরির রেওয়াজ ছিল। বর্ষার দিনে পানের বাটা পাশে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে পা মেলে মেয়েরা নকশিকাঁথা সেলাই করতে বসতেন। গ্রামীণ নারীরা সাধারণত অনুপ্রাণিত পরিবেশ ও জীবনের গল্পকেই সুই সুতার সাহায্যে নকশায় রূপ দিতেন। উদ্দীপকের রহিমা জীবিকার তাগিদে নকশিকাঁথা নকশিকাঁথা তৈরি করে। প্রবন্ধের বর্ণনার মতে নিজের জীবনের কাহিনীকেই সে সুই সুতার সাহায্যে কাঁথায় ফুটিয়ে তুলতে শুরু করে। একসময় অর্থের পাশাপাশি এসব নকশিকাঁথা তাকে যথেষ্ট সুনামও এনে দেয়। আমাদের লোকশিল্প প্রবন্ধের নকশিকাঁথার এ তাৎপর্যের কথাই বলা হয়েছে। সে বিবেচনায় রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধে উল্লেখিত নকশিকাঁথা তৈরির ঐতিহ্যের দিকটির প্রতিনিধিত্ব করে। ঘ নং প্রশ্ন হচ্ছে, দেশের অর্থনৈতিক উন্নয়নে রহিমার অবদান আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের লোকশিল্প প্রবন্ধের বক্তব্য অনুযায়ী যথাযথ সম্প্রসারণ ঘটাতে পারলে উদ্দীপকের রহিমার অবদান আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারে। আমাদের লোকশিল্প প্রবন্ধে বলা হয়েছে, লোকশিল্পের সম্প্রসারণ ঘটিয়ে অর্থনৈতিক সংকট কাটানো যেতে পারে, কারণ বাংলাদেশের বিভিন্ন শহর, শহরতলি এবং গ্রামের হাজার হাজার নারী পুরুষ আছে যারা কাজ করতে চায়, অথচ কাজের অভাবে তারা দিন দিন দারিদ্র্যের শিকার হচ্ছে। এক্ষেত্রে তারা লোকশিল্প তৈরির দিকে মনোযোগী হলে তাদের সমস্যা লাঘব হওয়ার পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়নেও তা ভূমিকা রাখবে। উদ্দীপকের রহিমা স্বামীর মৃত্যুর পর উপায় না দেখে সুই সুতার কাজ শুরু করেন। নকশিকাঁথায় নিজের জীবন কাহিনী ফুটিয়ে তুলতে গিয়ে একসময় সে নিজের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটাতে সক্ষম হয়। অর্থপ্রাপ্তির পাশাপাশি এক্ষেত্রে সে যথেষ্ট সুনাম অর্জন করে। উদ্দীপকের রহিমার কাজটি একটি বেসরকারি সংস্থার মাধ্যমে বিশ্ববাজারে ছড়িয়ে পড়ায় সে নিজে এবং দেশের অর্থনীতি অর্থনীতি উপকৃত হয়। সঙ্গত কারণে দেশের অর্থনৈতিক উন্নয়নে রহিমার অবদান গুরুত্বপূর্ণ। পৃষ্ঠা ঊনপঞ্চাশ, সৃজনশীল দুই। সেজুতির স্কুলে বার্ষিক লোকশিল্প মেলা চলছিল। সে মেলায় মাটির তৈরি একাধিক পুতুল জমা দেয়। সেগুলো একটি গ্রামীণ পরিবারকে প্রতিনিধিত্ব করে। দর্শনার্থী, বিচারক এবং প্রতিযোগী সবাই মুগ্ধ হয়ে দেখেন এটি। একজন মন্তব্য লেখেন, আমাদের লোকশিল্প যে এত সমৃদ্ধ তা বলে শেষ করার মতো নয়, কিন্তু সময় ও রুচির পরিবর্তনে তা আজ প্রায় ধ্বংসানুমুখ। আমাদের সকলের এখনই এর প্রতি নজর দেওয়া উচিত, নইলে অচিরেই এই শিল্প ধারাকে আমরা হারাবো। ক নং প্রশ্ন হচ্ছে, শিল্পগুণ বিচারে আমাদের কুটির শিল্প কোন শিল্পের মধ্যে পড়ে? খ নং প্রশ্ন হচ্ছে, বর্ষাকাল নকশিকাঁথা তৈরির জন্য উপযুক্ত সময় কেন?
গ নং প্রশ্ন হচ্ছে সেজুতির উদ্যোগ কোন কারিগরের শিল্পের প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে লোকশিল্প বাঁচিয়ে রাখা যে তাগিদ অনুভব হয়েছে তা আমাদের লোকশিল্প প্রবন্ধের বক্তব্যকে সমর্থন করে কি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলা চারুপাঠ গদ্য আমাদের লোকশিল্প পৃষ্ঠা উনপঞ্চাশ পর্ব দুই। দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শিল্পগুণ বিচারে আমাদের কুটির শিল্প কোন শিল্পের মধ্যে পড়ে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে শিল্পগুণ বিচারে আমাদের কুটির শিল্প লোকশিল্পের মধ্যে পড়ে। খ নং প্রশ্ন হচ্ছে বর্ষাকাল নকশিকাঁথা তৈরির জন্য উপযুক্ত সময় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে বর্ষাকালে গ্রামের মেয়েদের ঘর সংসারে কাজ কম থাকে বলে তা নকশিকাঁথা তৈরির উপযুক্ত সময়। নকশিকাঁথা আমাদের একটি গ্রামীণ লোকশিল্প। সূচিকর্মে নিপুণ গ্রামের নারীরা বর্ষণ বর্ষণমুখর দিনের অবসরে অবসরে এসব শৌখিন কাঁথা সেলাই করেন। বর্ষাকালে মেয়েদের সংসারে কাজের চাপ কম থাকায় এটি নকশিকাঁথা তৈরির উপযুক্ত সময়। গ নং প্রশ্ন হচ্ছে সেজুতির উদ্যোগ কোন কারিগরের শিল্পের প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে সেজুতির উদ্যোগ আমাদের লোকশিল্প প্রবন্ধের মৃৎশিল্পের কারিগরদের শিল্পকে প্রতিনিধিত্ব করে। আমাদের লোকশিল্প প্রবন্ধে প্রাবন্ধিক বাংলাদেশের লোকশিল্পের নানা দিক নিয়ে আলোচনা করেছেন। তিনি লক্ষ্য করেছেন এখনও আমাদের দেশে লোকশিল্পের চর্চা অব্যাহত রয়েছে। এসব শিল্প সামগ্রী আমাদের গর্বের বস্তু। লোকশিল্পের একটি ঐতিহ্যবাহী অনুষঙ্গ হল মৃৎশিল্প, যা গুণে ও মানে অনন্য। উদ্দীপকের সেজুতির স্কুলে বার্ষিক লোকশিল্প মেলা চলছিল। সেজুতিও তাতে অংশগ্রহণ করে এবং মাটির তৈরি একাধিক পুতুল জমা দেয়। এসব পুতুল প্রকৃতপক্ষে মৃৎশিল্পের পরিচয় বহন করে। বস্তুত এ বস্তুত এ দেশের মৃৎশিল্পের চর্চা বহুকাল ধরে চলে আসছে। এটি এদেশের লোকশিল্পের সবচেয়ে প্রাচীন ধারা। প্রাচীনকাল থেকে আজ অবধি শিল্পীরা বংশ পরম্পরায় এ শিল্পের চর্চা করে আসছেন। আলোচ্য প্রবন্ধেও এ বিষয়ে আলোকপাত করা হয়েছে। সে বিবেচনায় সেজুতির কর্মকাণ্ড মৃৎশিল্পের কারিগরদের শিল্পকর্ম অর্থাৎ মৃৎশিল্পেরই প্রতিনিধিত্ব করে। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে লোকশিল্প বাঁচিয়ে রাখার যে তাগিদ অনুভূত হয়েছে তা আমাদের লোকশিল্প প্রবন্ধের বক্তব্যকে সমর্থন করে কি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে লোকশিল্প বাঁচিয়ে রাখার যে তাগিদ অনুভূত হয়েছে তা আমাদের লোকশিল্প প্রবন্ধে প্রকাশিত বক্তব্যকে পুরোপুরি সমর্থন করে। আমাদের লোকশিল্প প্রবন্ধে লোকশিল্পকে বাঁচিয়ে রাখার কথা বলা হয়েছে। সেখানে লোকশিল্পের অতীত ঐতিহ্যকে স্মরণ করে এর ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করা হয়েছে।
এছাড়াও প্রবন্ধটিতে লোকশিল্পের গুরুত্ব তুলে ধরে এর সম্প্রসারণে যত্নবান হওয়ার তাগিদ দেওয়া হয়েছে। উদ্দীপকে সেজুতিদের স্কুলে স্কুলের বার্ষিক লোকশিল্প মেলার বর্ণনা দেওয়া হয়েছে। সেই মেলায় দেশীয় লোকশিল্পের গুণগত মান তুলে ধরা হয় এবং এর সংরক্ষণে যত্নবান হওয়ার আহ্বান জানানো হয়। একইভাবে পঠিত প্রবন্ধেও লোকশিল্প রক্ষায় সচেতনতা সৃষ্টি ও যথাযথ পদক্ষেপ পদক্ষেপ গ্রহণের কথা বলা হয়েছে। উদ্দীপক ও প্রবন্ধের মূল ভাবনা এক, গ্রামীণ লোকশিল্পকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে অতীত ঐতিহ্যকে রাখা। প্রবন্ধে বলা প্রবন্ধে বলা হয়েছে, একসময় আমাদের লোকশিল্পের গৌরবময় ঐতিহ্য ছিল এবং এবং আমরা সচেতনভাবে কাজ করলে তা পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব। উদ্দীপকের সেজুতি এবং মেলায় অংশগ্রহণকারী সবাই লোকশিল্পকে বাঁচিয়ে রাখার তাগিদ অনুভব করেছে। সঙ্গত কারণেই এই মনোভাব প্রবন্ধের বক্তব্যে প্রবন্ধের বক্তব্যকে সমর্থন করে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।